হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি যশোর জেলা চৌগাছা উপজেলা। আর দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট্ট একটা ছেলে হাওয়াই মিঠাই বিক্রি করতেছে। তো আসলে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাওয়াই মিঠাই বিক্রি করার দেখতে পাচ্ছেন অনেকগুলো হাওয়াই মিঠাই রয়েছে। তা আমরা এখন ওনার সাথে কথা বলবো। তো তুমি এটা কতদিন যাবত বিক্রি করতেছো?
এই 2 মাস।
কতদিন?
2 মাস পর্যন্ত।
2 মাস। দিনে ইনকাম কেমন হয় তোমার?
500।
500। কয়টা থেকে কয়টা পর্যন্ত বিক্রি করো?
রাত 6টা থেকে মানে রাত।
রাত পর্যন্ত। তো কি চৌগাছা বাজারে ঘুরে ঘুরে বিক্রি করো এগুলা?
হ্যাঁ, চৌগাছা বাজারে ঘুরি।
ও, তো তোমার বাসায় কে কে আছে?
আমার দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন। তো বাসা থেকে জানে এটা বিক্রি করো?
জানি।
তো এখান থেকে এটা কোথা থেকে আনো মালটা? এই যে
হলো আমার উস্তাদের কাছ থেকে।
তো ওনাকে তোমার কমিশনে দেয় নাকি তুমি লাভ করো?
হ্যাঁ।
তো এটা বিক্রি করতে কেমন লাগে তোমার?
ভালো লাগে।
তো এটা কি তুমি প্রতিদিনই বিক্রি করবা নাকি?
প্রতিদিনই।
দেখতে পাচ্ছেন আসলে ছোট ভাইটা অনেক দূর থেকে এগুলো বিক্রি করে। আর এটা হচ্ছে যশোর জেলা চৌগাছা উপজেলা। আর দেখতে পাচ্ছেন উনি কিন্তু সারাদিনে হাওয়াই মিঠাই বিক্রি করে এবং দিনে প্রতিদিন 400 থেকে 500 টাকা ইনকাম করে। তো দেখেন কর্মজীবন আসলে কোনোটাই ছোট না। তো খুব সুন্দরভাবে উনি কিন্তু ঘুরে ঘুরে বিক্রি করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।